ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের নির্বাচন উপলক্ষে আজকের এই বিশাল জনসভার প্রধান মেহমান 24-এর গণ অভ্যুত্থানের বীর সিপাহী সালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই, উপস্থিত কেন্দ্রীয় মেহমান, জেলা মেহমান, উপস্থিত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, উপস্থিত রামগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে আগত দিনী ভাইয়েরা, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া ও আমার সাংবাদিক ভাইয়েরা, সকলকে জানাই আলোচনায় উপস্থিত হতে পেরেছি সকল আলহামদুলিল্লাহ। প্রাণবন্তভাবে ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে।
কিশোর,
এতে আমরা প্রমাণ পাচ্ছি রামগঞ্জবাসী জেগেছে, রামগঞ্জবাসী পরিবর্তন চায়, রামগঞ্জবাসী আগামী 12ই ফেব্রুয়ারি ইসলামের বিজয় হবে, হাত পাখার বিজয় হবে ইনশাআল্লাহ।
মাথাগুলো না উড়া একটু বলে দিস.
উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন দীর্ঘ 2 যুগ ধরে আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি মানুষ কিভাবে নির্যাতিত হচ্ছে, মানুষ কিভাবে নিজের হক থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ কিভাবে সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত। আমরা এই রাজনীতিতে আসা, আমি আপনাদেরকে জানাতে চাই, আমরা এই রাজনীতিতে আসা হক এবং ইনসাফের সমাজ কায়েম করার জন্য, আমরা এই রাজনীতিতে আসা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আমরা এই রাজনীতিতে আসা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত দেশ গঠন করার জন্য।
বসেন বসেন।
আমি মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী, আমি একজন নগণ্য ব্যক্তি, আমি অত্যন্ত সামান্য ব্যক্তি, আমি অত্যন্ত অসহায় ব্যক্তি। এই মহান কাজ আমার একার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা সকলেই যদি আমার হাতের সাথে হাত মিলিয়ে আমরা সকলেই যদি এক জাতীয় শক্তিতে পরিণত হই, তাহলে ইনশাআল্লাহ এই রামগঞ্জে হাত পাখার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
আপনারা যদি চান, আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আপনারা যদি আগামী 12ই ফেব্রুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকলেই হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করেন, আমি কথা দিচ্ছি আগামী 5 বছর আপনাদেরকে সাথে নিয়ে আমরা স্বপ্নের রামগঞ্জ গড়ব ইনশাআল্লাহ। যে রামগঞ্জে থাকবে না কোনো সন্ত্রাস, যে রামগঞ্জে থাকবে না কোনো চাঁদাবাজ, যে রামগঞ্জে থাকবে না কোনো মাদক, যে রামগঞ্জে থাকবে না কোনো বেকার, ইনসাফের রামগঞ্জ তৈরি হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অনেকেই মনে করতেছেন অতীতের ন্যায় এবছরও ভোট কেন্দ্রে গন্ডগোল হতে পারে। আপনারা ভয় পাচ্ছেন, ভোট কেন্দ্রে যাবেন কি যাবেন না, কে রক্ষা করবে আপনাদেরকে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ভোট কেন্দ্রে কোনো ধরনের গন্ডগোল হবে না। আপনারা সকলেই পরিবারের সবাইকে নিয়ে হাত পাখা মার্কায় ভোট দিবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, হাত পাখা মার্কায় ভোট দিতে গিয়ে আমার কোনো ভাইয়ের যদি কোনো ঘাম ঝরে, আমি জাকিরের রক্ত ঝরবো সেখানে ইনশাআল্লাহ। আমরা সকলেই 12 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট দিব এবং ভোট গণনা পর্যন্ত আমরা সকলে ভোট পাহারা দিয়ে বিজয়ের মালা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে অনেক কষ্ট করে আজকের এই মাহফিলে উপস্থিত, আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।